নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Gabator N T four hundred mg oblique ten mg ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Gabator N T four hundred mg oblique ten mg tablet এটি তৈরি করেছে টরেন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো গাবাপেন্টিন চারশো মিলিগ্রাম এবং নরট্রিপটিলিন দশ মিলিগ্রাম। এটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। Gabator এনটি চারশো এমজি অবলিক দশ এমজি ট্যাবলেট এটি নিউরোপ্যাথিক ব্যথা বা স্নায়ু রোগের চিকিৎসা করতে দেওয়া হয়, যেমন দীর্ঘস্থায়ী স্নায়ুর ব্যথা, হাতে পায়ে খিঁচুনি কমাতে সাহায্য করে এবং ডায়াবেটিসের কারণে স্নায়ুর ক্ষতির সমাধান করে। এছাড়া এই ঔষধ মস্তিষ্কের অস্বাভাবিক বৈদ্যুতিক কার্যকলাপ হ্রাস করে খিঁচুনি বন্ধ করতে সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রে একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করার মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো মুখ শুকিয়ে যাওয়া, দুর্বলতা, বদহজম, ঘুম ঘুম ভাব, ওজন বৃদ্ধি, মাথা ঘোরা এবং কোষ্ঠকাঠিন্য। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।